Hello everyone, good evening. আজকে নতুন জার্নির সঙ্গে নতুন একটা ভ্লগ নিয়ে তোমাদের কাছে আবার চলে আসলাম। আজকে আমরা কোথায় এসে পৌঁছেছি জানো? এই সন্ধ্যার সময় আমরা এসে পৌঁছালাম কেওনঝড়ের সিটি থেকে প্রায় নব্বই কিলোমিটার দূরত্বে একটি জায়গায়, যে জায়গাটির নাম হচ্ছে কানঝারি ড্যাম। এর আগে অন্যান্যদের ভ্লগে তোমরা নিশ্চয়ই দেখেছো যে এই ড্যামটার বিষয়। আমি জানি না কতটা তোমাদের সামনে তুলে ধরতে পারছি, কিন্তু মায়াভরা এক দৃশ্য তোমাদের সামনে তুলে ধরতে পারছি, এটা ভেবেই ভীষণ ভালো লাগছে। গোধূলির সময়ে যখন সূর্য অস্ত যায়, এই বর্ষা শেষ এবং শীতের শুরুটা একেবারেই আলাদা হয়। সূর্যোদয় থেকে শুরু করে সূর্য অস্ত যাওয়া অবধি একটা মায়া মাখানো যে দৃশ্য, তা সামনেই তোমরা দেখতে পাচ্ছ। অদ্ভুত এক দৃশ্য, যেটা কিন্তু স্মৃতির পাতায় এক কোনায় ঠেকে যাবে। অদ্ভুত এক মায়া মাখানো দৃশ্য আমিও দেখছি আর তোমাদের সঙ্গেও শেয়ার করছি। পাহাড়ের গা থেকে সূর্যটা কি সুন্দর নাই লাগছে। দাদু, ঠাকমা, মনও এখন হাঁটতে যাচ্ছে। দীপ্ত আমিও একটু হাঁটাচলা করবো আশপাশটা। এত সুন্দর এক জায়গা ছেড়ে যেতে ইচ্ছা করছে না, কিন্তু সূর্য অস্ত পুরোপুরি চলে যাওয়ার পর আমাদেরকেও এই জায়গাটি ছেড়ে চলে যেতে হবে। খারাপ তো লাগছেই, কিন্তু কিছু করার নেই, কারণ এই জায়গাটি একবারে নিস্তব্ধ হয়ে যায় সন্ধ্যের পর। আর যেই জায়গাটা থেকে আসলাম না, ওইখানে কিন্তু একটা লাঠি দিয়ে আটকে দেওয়া হয়, যাতে আর ফেরত না কেউ যেতে পারে সন্ধ্যে ছটার পর। সত্যি কথা বলতে বাড়ি ফিরে যাব এটা ভাবতেই কেমন কষ্ট হচ্ছিল, কিন্তু দেখো এদেরকে, এদেরকেও তোমাদেরকে একটু দেখাচ্ছি। কটা পাখি এক ঝাঁক একদম লাইন ধরে নিজের বাড়ির দিকে রওনা দিয়েছে, নিজের ছোট্ট কুটিরে গিয়ে পৌঁছাবে, কারণ এখন সূর্য অস্ত চলে যাচ্ছে। অন্ধকার হলে তো ওরা আর বেরোতে পারে না। সত্যিই প্রকৃতির কি অদ্ভুত নিয়ম, পাখিদেরকে সন্ধে হওয়ার আগেই বাড়ি পৌঁছাতে হয়, আর মানুষের ক্লান্ত শরীর নিয়ে কাজ শেষ করে বাড়ি পৌঁছাতে হয়। প্রতিটা মানুষের জন্যে, প্রতিটা জীবের জন্যে প্রকৃতি নিজের নিজের নিয়মধারা তৈরি করে দিয়েছে। আর এই সময় চক্কর আমাদেরকে পিছু ছাড়ে না। আজকে চলে যাব, কিন্তু এই কাশফুলগুলো দেখে মনটা একটু থিতালো, কারণ কিছুদিন পর মা আসছেন, দুর্গাপুজো আর মাত্র কটা দিন বাকি। এই কাশফুল আর শিউলি ফুল দেখলে মনটা কিন্তু একটু হলেও শান্তি পাওয়া যায়। আমাদের বাঙালিদের দুর্গাপুজো সবথেকে বড় উৎসব।
এটা ভেবেই কিন্তু মনটা কিন্তু একদম ঝলমলে করে ওঠে। এই যেমন দীপ্ত, আমি, মনও বেরাবো দুর্গাপুজো ঘুরতে, বাপিমাও থাকবে হয়তো সঙ্গে। আর ঠাকুমা কিন্তু আমাদের বাড়িতে এখন নেই, গেছে ভেতর বাড়ি। যাওয়ার পরেই ঠাকুমাকে কিন্তু নিয়ে আসবো। দাদু ঠাকুমার মাঝখানে নাতনির ছবিটা কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু কমেন্ট বক্সে। দাদুর সঙ্গে ছবি তোলা হলো, আর আমিও দীপ্তর সঙ্গে কটা ছবি তুলেছি। এই দেখো এখন বাজছে প্রায় পাঁচটা পনেরোর দিক। কি সুন্দর লাগছে না? পাহাড়ের পেছন দিক করে একদম চলে যাচ্ছে সূর্যটা অস্ত, আর জলের আবহাওয়াটা একদমই আলাদা, ঠান্ডা একদম। একটু পরেই হয়তো কুয়াশা কুয়াশা হয়ে যাবে। আশপাশটা কি যে সুন্দর লাগছে।
মনস আর দাদু যাচ্ছে হেঁটে হেঁটে, আর মা আমি পেছনে পড়ে গেছি।
ওই তো গাড়িটা ওইখানে ঘুরিয়ে দিকে বোধহয় ঘোরাচ্ছে।
আর দীপ্ত গাড়িটা এখন কি করছে জানি না, পরিষ্কার করছিল মনে হয় তো। তো মা আমি এখন হাঁটা লাগিয়েছি গাড়ির দিকে। তো এখন প্রায় সন্ধে সন্ধে হয়ে আসছে। কটা বাজে বলতো বলে? পাঁচটা সাড়ে পাঁচটা হবে বলে?
সাড়ে পাঁচটা।
সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটা হয়ে গেল। এবার যদি আশপাশে আর কোনো জায়গা থাকে ঘুরবো, ঘুরে রাতের ডিনারটার জন্য কোনো হোটেল দেখবো। কারণ কালকে একদম বাজে খেয়েছি, আজকেও হচ্ছে মানে গতকালও বাজে খেয়েছি, আজকে দুপুরেও খাওয়া দাওয়া খুব একটা একদম ভালো হয় না। তবুও কালকে গত দুপুরবেলা মানে মোটামুটি ভালো ছিল খাবার, কিন্তু আজকে আমার সত্যি একটু ভালো লাগেনি।
ভালো হয়েছিল।
সবেতে কারি পাতা দেওয়া ছিল, বাট অন্য কোথাও কারি পাতার টেস্টটা অনেক ভালো লাগে, বাট এখানে একদম পছন্দ হয়নি কো। আর দেখি রাতে ডিনার জন্য কোথায় মনের বাবা দাঁড় করায়। তো এখন সন্ধ্যেবেলা একটা টিফিন করবো। আর মনও ভালো করে কিছু আজকে দুপুরবেলা খায়নি, ওকে খাওয়াবো। আস্তে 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 মনে চলে এসছে। ও ছুটতে ভাল লেগেছে ওর, কোনোদিন ছোটে না তো।
বাড়িতে তো ওরম ছোটে গো, বলছি বাড়িতে তো ওইরকম ছোটে।
আস্তে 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 আস্তে। হ্যাঁ ছোটে, কিন্তু যেরকম খোলা জায়গা পায় না তো ওই জন্যে। গাড়ি আসছে।
হ্যাঁ গো, কিন্তু এই যে দুদিন ছুটতে পারছি।
পেঁপেটা কেনা হয়েছিল, খেতে ভুলে মানে ভোলা হয়ে গেছিলো, ভুলে গেছিলাম খেতে পেঁপেটা কিনে।
এই যে এইগুলো তোলে না, বুঝতে পেরেছো?
ও ওটা আমি দাঁতে করে কেটে ফেলে দেবো।
দাঁতে করে কেটে এটা ফেলার জিনিস নয় রানী, যাই তাই বললেই হয় না।
পেঁপে খাবো এখন, পাকা পেঁপে খাবো। দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই বিকাল হয়ে সন্ধে গড়িয়ে গেল। আর মনের বাবাই মনে ওখানে ছুটছে অনেক দূরে, আশা করছি দেখতে পাচ্ছ তোমরা সবাই। আর আমি এখন পেঁপে খাবো।
হুম,
হুম ভাবি হেই মিষ্টি তো,
এই এই খাবো সেই খাবো, এখন খাবো তখন খাবো, সকালবেলার কাটা।
ডাবটা খেয়ে নিলাম তো মেয়েটা। হুম হুম হেভি মিষ্টি।
আচ্ছা গাড়িটাই তো ঘোরাতে হবে কোথাও, এখানেই হয়ে
হুম হুম হুম
ওইখানে
তাহলে তাহলে কেন ওরম ঢং করে করে যাচ্ছে?
ও ছোটাছুটি করছে, থাক না।
বলছো তোমরা ঘুরছো, ওইখানে নিয়ে
হুম হুম
আর ও একদম আসতে চায় না, আমি নিয়ে যেতে চাইছি,
আমরা নিয়ে গেলে ওকে তো গাড়িটা নিয়ে
মিষ্টি।
আমি এত করে বলছি আমি নিয়ে যাচ্ছি, গাড়িটা আনতে বলো,
যেতে হবে। হুম,
হুম
সে চলে এসো চলে এসো, যেন সে চিল চেঁচাচ্ছে।
আমরা বলছি এবার চলে যাবো, আর গাড়িটা নিয়ে এসে বলছে তোমার গোলানো শোনা যায় না।
গাড়ি থেকে এমনি ঘোরানো যাবে?
হেই মিষ্টি বাপি, আর একটা খেলে ভালো তো পেঁপে।
আর কিনতে হবে না, এটাই খাও।
জলটা কমে, আমার জন্য একটা রাখবে, তাই আমার জন্য একটা রাখবে,
হুম, খাবে ওরা,
আমার জন্যে খেয়ে খাবে না তুমি। হুম হুম আমার পাহাড়ে গায়ে বাড়ি দেখো মা, টিম টিম করে আলো জ্বলছে।
ওই জন্যই তো ভাল লাগায় ওইখানটায়।
হুম পুরো সেই ইয়ের মতন সিকিম গেছিলাম।
হ্যাঁ, ওখানটা দেখো,
আয় এবার বাড়ির লাইট জ্বলছে সব গো, কি সুন্দর। তোমাদেরকে দেখাতে পারবো না যেহেতু আমার একটা ফোন, ক্যামেরা হলে লেন্সের কোয়ালিটিটা একটু হাই হয়, তাহলে ওখানে দেখাতে পারতাম। প্রতিটা বাড়িতে এখন লাইট জ্বলতে লেগে গেছে, সন্ধ্যে হচ্ছে প্রায়।
বাড়ি কি কিছু দেখো।
হুম হোটেল হোক বাড়ি হোক যাই হোক,
হুম,
পাহাড়ের মাঝে মাঝে কি সুন্দর লাগছে, চকচক চকচক করছে, পুরো যেন জোনাকি জ্বলছে মনে হচ্ছে। আর একটু অন্ধকার হলে হয়তো দেখা যেত।
আমরা যে পাঁচটায় একটা জল এতে ওরম জ্বলছে দেখেছি।
হুম সো বন্ধুরা এখন প্রায় সাড়ে সাতটার দিক, আর আমরা এসে পৌঁছলাম হোটেলে। তো কিছুক্ষণ আগে নেমেছিলাম ফুচকা খেতে, তো সেটার কোনো ভিডিও করিনি কারণ কালকেও খেয়েছি আজকেও খেলাম। আর সব থেকে বড় কথা হচ্ছে যেটা, এইখানে ফাস্টফুডের মধ্যে দই ফুচকা হচ্ছে সব থেকে বেস্ট। আর দই ফুচকার সঙ্গে সঙ্গে যে জল ফুচকা হয় সেটাও, কারণ জল ফুচকা পাঁচটা দিলেও বেশ মানে ভালো বানায়, মনে খেলা করছে। আর দই ফুচকা দশ টাকার পাঁচটা দিচ্ছে এবং দারুণ খেতে। আর আর এখানে একটা স্পেশাল জিনিস, সেটা হচ্ছে পেঁয়াজ দেওয়া হয় ফুচকাতে। তো আমার তো ভীষণই ভালো লেগেছে, আমি প্রায় পঞ্চাশ টাকার খেয়ে ফেলেছি। আর দই ফুচকা কুড়ি টাকার, আর তার সঙ্গে হচ্ছে জল ফুচকা চল্লিশ টাকার। তো আর এত ভালো লেগেছে খেয়ে নিলাম। আর রাতে কি খাবো জানি না, আমার মনে হয় রাতে এটাই আমার ডিনার হয়ে গেল। তো বাবা গেছে, মানে বাপি গেছে আর দীপ্ত গেছে রুমালি রুটি আর তড়কা আনতে। তো যদি খাই একটা আধখানা রুটি খেতে পারি, আর নাও খেতে পারি। তো এখানে আমি ভিডিওটা এখন এন্ড করছি, দেখা হচ্ছে কাল সকালে নতুন জার্নির সঙ্গে। তো আজ টাটা, বাই বাই বন্ধুরা। মনা টাটা করে দাও তো, এদিকে এসো। আর গুড নাইট।